এটা আমার।
अपने पति से पूछे बगैर कोई भी ऐसा कदम मत उठाओ प्लीज।
খাও খাও খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, শুধু ডিম খাবে, ভাত খাও।
ভিডিও করছি আমি। পুতু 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 পুতু, ভাত খেতে হয় তো, শুধু ডিম খেলে হবে নাকি? আলু ভাজা দিয়ে মাখিয়ে খাইয়ে দে।
পায়েস দিয়ে একটু দাঁড়া না, পায়েস পায়েস।
একটুখানি পায়েস খেতে হয়, পায়েস। নাচছে খেতে খেতে। ডিমের হাত দিয়ে টাকা ধরে, টাকাটা ওখানে রাখো না।
कोई उस आदमी को क्यों मारेगा जो उसे फिरौती देने आने वाला
থাক থাক,
ভাতটা না খাইয়ে পায়েস
था?
না ও ভাত খাবে না,
খাওয়াচ্ছ।
तो सर ऐसे करके तो उसे पैसे भी नहीं मिले होंगे।
যতটুকু খেয়েছে ও ও ভাত খাতে যায় না। খাও মা, খাও, পায়েস পায়েস।
हाँ,
सर गाड़ी में पैसे नहीं मिले।
আলু আলু ভাজা নাও মা, আলু ভাজা খাও।
और सर ना ही कोई ऐसा
এ পায়েসের মধ্যে আলু
আলু ভাজা, আলু ভাজা,
मिला है जिसमें
ভাজা খাবে না রে, ছাড় না রে ভাই।
আরে আলু ভাজা।
सर कहीं ऐसा तो नहीं कि
এই যে একটু মাছ খাও, একটু মাছ খাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, একা একা খাবে, ওকে বেছে দিয়ে দাও, তুলে খাবে। নিজেই ভয় পেয়ে গেছে।
বাবা,
गाड़ी में फिरौती के पैसे हैं?
এবার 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 ইচ্ছে করে করে করবে, আওয়াজটা পেয়ে গেছে না এবার।
এ ভেঙে যাবে, ভেঙে যাবে।
খাও খাও খাও, ভাত খাও, ভাত খাও।
पैसा नहीं था।
এ নাও, এ নাও, খাও
না মাছ মাছ।
খাও খাও খাও। বাবা,
पैसा नहीं था तो क्या था संजय?
ওরে বাবারে, ওরে বাবারে, এটা আমাদের ছুন্টু বুনু নাকি একা একা খেতে শিখে গেছে। এ নাও, এ নাও, খাও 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 খাও, তুমি খাও, তোমায় চটকাতে বলিনি।
এই জামাটা নোংরা লাগবে রে, দিস না, ও খাবে না। এ গেল জামাটা, গেল জামাটা গেল।
খাচ্ছে রে।
कि काजल को अगवा करने वालों ने फिरौती मांगी है और भैया आज यहाँ फिरौती
না
কুট্টি কুটি কুট্টি কুটি কুট্টু কুটু।
देने वाले थे।
খা, আগে খা, তারপর টাকা নিবি। মানে না না,
তুমি নতুন জামা পরেছো, নতুন জামা।
पता नहीं क्यों लेकिन
খাও খাও।
ঝাল হলে আবার মুশকিল।
मुझे लग रहा है कि आप लोग कुछ छुपा रहे हैं। हमसे कुछ भी छुपाइए मत, यही वक्त है सच सच बताने का।
हम कुछ भी नहीं छुपा रहे हैं सर, यकीन कीजिए।
সাদাটা দাও, ও কুসুম খায় না। বাবা ন্যাকা।
ডিম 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 ডিম।
ডিম, ডিম তো, ডিম তো।
तो फिर और क्या हो सकती थी फिरौती? तो फिर अमित ने ये सब छुपाया क्यों? क्यों छुपाया अपने परिवार वालों से भी?
তোমার ভালো লেগেছে? খাবার ভালো লেগেছে?
एक्सीडेंट से पहले तुम कहीं रुके थे क्या?
অপমান করিস না এইভাবে।
इतनी देर के लिए कि जिस वक्त में कोई
এই সুমি দেখ, তুই দেখে যা, বলছি ভালো
এদিকে আয় না।
या फिर ब्रेक के साथ कोई छेड़छाड़ करे,
লেগেছে খাবার, বলছে না।
ডাকছে তোকে।
একশো টাকা রেখে দাও, বলবো ছোট দিদি দিয়েছে, ছোট দিদি কিছু দেয়নি, একশো টাকা দিয়েছে।
এ আমাদের খাবারটা ভালো লাগেনি গোছানোটা? তো কিভাবে দিলে ভালো লাগে সোনার প্লেটে?
লাথি মেরে ফেলে।
ও মানুটি, ভালো লেগেছে খাবার?
এই এগুলো ভালো হয়নি?
ভালো লেগেছে?
খাও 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 মানে খাও খাও।
খাও খাও, তুমি একা একা খাও, কোনটা খাবে খাও।
এ আমি একটু খাই দিই এটা।
কাটা বেছে খাবার,
দেখিস কাটা দেখি, দেখিস কাটা দেখে
এ নাও।
কাটা দেখিস
দিস বাবা,
আরে কাটা তো দেখিয়ে দিলাম।
বাবা, এ প্যান্দানি খাবার দিচ্ছে।
এ নাও একটু ডাল খাও,
ডাল কি এমনি এমনি খায় নাকি?
গায়ে পড়বে।
এনে ভাত খা।
ভাত খাবে না রে ও।
দাঁড়াও দাঁড়াও,
ও হাতে ভাত লেগে, ই মা, হাতটা মুছিয়ে দে সুমি, হাত তুলছে।
यहाँ झाड़ियों के पीछे गायब हुआ है वो टोल नाका।
এই যে
হয়ে গেছে ওর,
এনে এনে।
ये नकली टोल नाका सिर्फ तुम्हें रोकने के लिए बनाया गया था।
মুখটা জামা কাপড় নখ দিয়ে চিড়ে দিয়েছি এটা।
কি আছে চিড়ে দিয়েছি, খাবে না।
আর খাবে না, ছেড়ে দে ছেড়ে দে, জোর করিস না, ছেড়ে দে, খাবে না।
খেয়ে নিলাম।